রিয়েলিটি শো কফি উইথ করণে পঞ্চম পর্বে একাই হাজির হন প্রিয়াঙ্কা চোপড়া। সেখানে তার স্বীকারোক্তিগুলো একের পর এক আলোচনার জন্ম দিয়েছে। এই পর্বে নিজের যৌন সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন তিনি। প্রিয়ঙ্কার সঙ্গে কফি শট গেম খেলার সময় বেশ কিছু ‘ব্যক্তিগত’ প্রশ্ন করেন উপস্থাপক করণ জোহর, যার উত্তর ‘হ্যাঁ’ হলে কফির গ্লাসে চুমুক দিতে হবে প্রিয়ঙ্কাকে। প্রিয়াঙ্কা করণের কফি আড্ডায় যে টিজার ছাড়া হয়েছে, তাতে বেশ কিছু সাহসী স্বীকারোক্তি করেছেন প্রিয়াঙ্কা। বয়ফ্রেন্ডের সঙ্গে শাওয়ার, ফোন সেক্স সব প্রশ্নেই কফি শট দিতে দেখা গেছে প্রিয়ঙ্কাকে। শেষে তো প্রাক্তন বিশ্বসুন্দরীকে নিজেই বলতে দেখা গেছে, ‘আমার মা যেন এপিসোড না দেখে!’ প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।